অবশেষে ড্রাগ কন্ট্রোল বোর্ড কর্তাদের নিদ্রা ভঙ্গ, কুলাই খোয়াই সহ বিভিন্ন জায়গায় অভিযান। একাধিক ঔষধের দোকানে গরমিলের সন্ধান, সংশ্লিষ্ট লাইসেন্স প্রাপ্তদের বিরুদ্ধে নোটিশ।
ধলাই জেলায় ড্রাগ ইন্সপেক্টর বিশ্বজিৎ সিং রায় আচমকা বৃহস্পতিবার কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতালের সামনে বেশ কয়েকটি ঔষধের দোকানে হানা দেন। ঔষধের দোকানগুলিতে হানা দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের ঔষধ সহ কাগজপত্র খতিয়ে দেখেন তিনি। বিশেষ করে শিশুদের জন্য যে সকল সিরাপ রয়েছে সেগুলি বিশেষভাবে খতিয়ে দেখেন। তার মধ্যে বেশ কয়েকটি ওষুধের দোকানে শিশুদের নিম্নমানের ওষুধের ব্র্যান্ড পাওয়া যায়। এদিন the Apollo ফার্মেসিতে পরিদর্শনের সময় এই ওষুধের দোকানে কোনো ফার্মাসিস্ট ছিল না, যা দেখে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
কমপ্লেন ছিল অনেকগুলি ওষুধের দোকানে যে জিএসটি রেটটা কমেছে ওই রেটে বিক্রি করছে না, বর্ধিত রেটে বিক্রি করছে। ওইটা নিয়েও আমি একটু নজরদারি করছি। এখন অবধি যতটুকু নজরে এসছে কোনো ওষুধের দোকানেই জিএসটি এটা করেনি, জিএসটি যতটুকু ছাড় আছে ওই ছাড় দিয়েই করেছে। কিন্তু কিছু কিছু ওষুধের দোকানে এই যে আমাদের যে কাফ সিরাপ, পেডিয়াট্রিক কাফ সিরাপের কিনা বেচার মধ্যে একটু অমিল পেয়েছি, এগুলিরই আমি অথরিটির কাছে ডাকি কিনা। প্লাস আমরা ভারত সরকারের থেকে আমরা একটা কিউআর কোড আমাদের পাঠিয়েছে ডিসিজিআই থেকে, যেটা প্রত্যেকটা ওষুধের দোকানে লাগাতে হবে। এটার মধ্যে কেউ যদি কোনো ওষুধ নিয়ে কোনো কমপ্লেন থাকে ওরা ডাইরেক্ট এই টোল ফ্রি নাম্বারে ফোন করে।
দেশে ওষুধের নতুন জিএসটি স্ল্যাব চালু হওয়ায় অনেক ওষুধের দাম পরিবর্তন করা হয়েছে। নতুন জিএসটি আইনে ওষুধ ভেদে দাম 12% থেকে 0% ছাড় দেওয়া হয়েছে। কিন্তু অভিযোগ, একাংশ ওষুধের দোকানে রয়েছে ওষুধের দাম আগের দামে বিক্রি করা হচ্ছে, যার ফলে জনসাধারণ সেই সুযোগ গ্রহণ করতে পারছে না। তাছাড়া দোকানগুলি থেকে ওষুধের বিল প্রদান করা হয় কিনা সে বিষয়গুলি খতিয়ে দেখতে খোয়াই শহরের একাধিক ওষুধের দোকানে বৃহস্পতিবার হানা দেয় ড্রাগ কন্ট্রোল কর্মকর্তা।
যে ওষুধের নতুন জিএসটি স্ল্যাব, যাতে অনেক ওষুধের দাম পরিবর্তিত হয়েছে, যেখানে 12% থেকে 5% এবং অনেকাংশে 0% পর্যন্ত জিএসটি ছাড় ওষুধের ক্ষেত্রে প্রদান করা হয়েছে ভারত সরকারের প্রদত্ত নিয়ম অনুযায়ী, এবং সেটা 22শে সেপ্টেম্বর 2025 থেকে এফেক্টিভ। যেসব ওষুধগুলো আমাদের এখন মার্কেটে 22শে সেপ্টেম্বরের আগে ম্যানুফ্যাকচার হয়েছিল, ওগুলোর ক্ষেত্রে যে নতুন এমআরপি কিন্তু আসেনি, কিন্তু ওই ওষুধগুলোর ক্ষেত্রে আমাদের নিয়ম হলো নতুন জিএসটি যে রেট, সেই রেট প্রদান করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে অনেক জায়গাতে এই জিএসটির ব্যাপারটা যারা এখানে ছাড় দিচ্ছেন না বা কিছু কিছু সংখ্যক ওষুধের দোকান এগুলো মেনটেন করছেন, কিন্তু যারা করছেন না সেই ক্ষেত্রে আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমরা এখানে একটা জয়েন্ট ইন্সপেকশন।
ড্রাগ কন্ট্রোল কর্মকর্তাদের এই অভিযান জনস্বাস্থ্য সুরক্ষায় এক বড় পদক্ষেপ বলেই মনে করছে সচেতন মহল। সে সাথে এই অভিযান নিরবিচ্ছিন্ন হওয়া একান্ত আবশ্যক বলেই মনে করছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.